এভাবে আর কত দূর যাবেন নেহা? ক্যারিয়ারে ষোলো বছর কাটিয়ে দিলেন নেহা শর্মা, তবুও এখন পর্যন্ত পায়ের নিচের মাটি শক্ত করতে পারলেন না তিনি। আজ নেহার জন্মদিন, চলুন এই উপলক্ষে ছবিতে ছবিতে জেনে নেওয়া যাক তার সম্পর্কে কিছু তথ্য। উনিশশো সাতাশি সালের একুশ নভেম্বর বিহারের ভাগলপুরে জন্ম নেহা শর্মার। পড়েছেন ফ্যাশন ডিজাইন নিয়ে, পরে নিয়েছেন কথক নাচের প্রশিক্ষণও। দু হাজার সাত সালে তেলুগু সিনেমা চিরুথা দিয়ে ক্যারিয়ার শুরু। দু হাজার দশ সালে ইমরান হাশমির বিপরীতে ক্রুক দিয়ে হিন্দি সিনেমায় অভিষেক হয় তার। দীর্ঘ ক্যারিয়ারে তেলুগু, হিন্দি, পাঞ্জাবি, মালায়ালাম সহ ভারতের বিভিন্ন ভাষার সিনেমায় অভিনয় করেছেন তিনি। তবে নেহা অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠা পাননি। নেহার অভিনীত সিনেমার মধ্যে মোটামুটি আলোচিত হয়েছে কেয়া সুপার, কুল হাই হাম, ইয়ামলা পাগলা দিওয়ানা টু, স্লো, ব্যাড নিউজ ইত্যাদি। ওয়েব সিরিজ ইলিগাল ও থার্টি সিক্স ডেজ এ দেখা গেছে তাকে। সিনেমার চেয়ে বরং এই দুই সিরিজ দিয়ে কিছুটা আলোচনায় ছিলেন নেহা। দীর্ঘ ক্যারিয়ারে সেভাবে বড় নির্মাতার সঙ্গে কাজের সুযোগ পাননি তিনি। দেখা যায়নি কোনো শক্তিশালী চরিত্রেও। এটা নেহার পিছিয়ে পড়ার একটি কারণ। প্রথম হিন্দি সিনেমা ইমরান হাশমির সঙ্গে, এরপর সেভাবে বড় তারকার সঙ্গেও সিনেমা করতে পারেননি নেহা। সিনেমা হিট না হলেও আলোচনায় থাকেন নেহা, কারণ অন্তর্জালে সরব উপস্থিতি। ইনস্টাগ্রামে তার ভক্ত অনুসারীর সংখ্যা কম নয়, প্রায়ই আবেদনময়ী রূপে হাজির হন তিনি। নেহার বোন আয়েশা শর্মাও অভিনেত্রী, তাকে দেখা গেছে সত্যমেব জয়তে ছবিতে। দুই বোন প্রায় একই সঙ্গেই ঘুরতে যান। অনেক ভক্ত অনুসারী দুই বোনের মধ্যে কে নেহা আর কে আয়েশা এটা নিয়ে গুলিয়ে ফেলেন। বলিউড হাঙ্গামাকে দেওয়া এক সাক্ষাৎকারে নেহা জানিয়েছেন, ব্যর্থতা তাকে প্রভাবিত করে, চেষ্টা করছেন মনে রাখার মতো কাজ উপহার দিতে। ডেস্ক নিউজ, জনসংবাদ।